HSC এবং আলিম বোর্ডের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে প্রতিবেদন লেখার সঠিক নিয়ম। প্রতিবেদন সঠিকভাবে না লিখলে কিন্তু কখনোই ভালোভাবে নম্বর পাওয়া যায় না। বাংলা দ্বিতীয় পত্রের আট নম্বর প্রশ্নে আসবে প্রতিবেদন, অথবা হিসাবে থাকবে দিনলিপি লিখন, যে কোনো একটা দিতে হবে। তো এখন আলোচনা করা হবে কিভাবে সঠিক নিয়মে প্রতিবেদন লিখতে হয়। তোমাদের সিলেবাসে আছে কলেজ প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদন, পরীক্ষায় কিন্তু একটা আসবে। এখানে একটা প্রশ্ন নিলাম, মনে করো তুমি জাহিদ, ঢাকা আইডিয়াল কলেজের ছাত্র। তোমার কলেজে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন রচনা করো। আর আজকে যে নিয়মটা দিব এই নিয়মে তুমি সব কলেজ প্রতিবেদন লিখতে পারবে, এই জন্য একটা পড়লেই হয়ে যাবে, সবগুলো পড়তে হবে না। উত্তরটা এভাবে লিখতে হবে। শুরুতে তারিখ, যেহেতু বলছে এখানে যে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রতিবেদন, শহীদ দিবস হচ্ছে একুশে ফেব্রুয়ারি আর প্রতিবেদন জমা দিতে হবে তার একদিন বা দুই দিন পরে, এই কারণে এখানে লিখতে হবে বাইশ ফেব্রুয়ারি। যেদিনই পরীক্ষা হোক ওই দিনের তারিখ কিন্তু দেওয়া যাবে না। তারপর বরাবর অধ্যক্ষ, যেহেতু প্রশ্নে লেখা আছে কলেজের নাম ঢাকা আইডিয়াল কলেজ, এখানে লিখতে হবে ঢাকা আইডিয়াল কলেজ। যদি প্রশ্নে কোনো কলেজের নাম উল্লেখ করা না থাকে তাহলেও ঢাকার যে কোনো কলেজের নাম দেওয়া যাবে, তবে তোমাদের এলাকার কোনো কলেজের নাম দেওয়া যাবে না, কারণ এটা নিয়ম হচ্ছে ঢাকা ছাড়া অন্য কোনো এলাকার নাম উল্লেখ করা যাবে না যদি প্রশ্নে লেখা না থাকে। এরপর লিখবে বিষয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত প্রতিবেদন। সূত্রে লিখতে হবে ঢাকা আইডিয়াল কলেজের নামের প্রথম তিনটা অক্ষর। এরপর এখানে যে কোনো একটা সংখ্যা লিখবে, কারণ একটা কলেজে প্রতি বছর অনেক প্রতিবেদন জমা হয়, তার একটা সংখ্যা এখানে লিখতে হয়। তারপর দুই হাজার পঁচিশ সাল। জনাব, আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। এরপর প্রতিবেদনের শিরোনাম লিখতে হবে। এখানে আমি এখানে ব্লু কালিতে লিখছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা কিন্তু কালো কালিতে লিখবে। আর এই শিরোনামটা একটু বড় করে লিখবে, যদি বড় করে না লিখতে পারো তাহলে অন্তত আন্ডারলাইন করে দিবে, তাহলে বোঝা যাবে যে এখানে একটা শিরোনাম লেখা হয়েছে। এরপর প্রতিবেদনের যে লেখা সেটা লিখতে হবে। আমি একটা উত্তর এখানে লিখে দিলাম, তোমরা এখান থেকে ধারণা নিয়ে নিজের ভাষায় লিখতে পারবে। প্রতি বছরের ন্যায় এবারও ঢাকা আইডিয়াল কলেজে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। কলেজের শিক্ষকদের আন্তরিক সহযোগিতা ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে দিবসটি স্বমহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে শিক্ষক শিক্ষার্থীরা প্রভাত ফেরির মাধ্যমে কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে দিনের কর্মসূচি শুরু করে। সবাই খালি পায়ে এবং বুকে কালো ব্যাজ ধারণ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সকলের কণ্ঠে ধ্বনিত হতে থাকে একুশের গান, আমার ভাইয়া রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। শোভাযাত্রাটি শহীদ মিনারে পাদদেশে উপনীত হলে সবাই একে একে এর বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর শহীদ মিনার প্রাঙ্গণে সকাল দশটায় শুরু হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা।
প্রত্যেকের বক্তব্যে ফুটে ওঠে বাংলা ভাষা রক্ষা এবং প্রতিষ্ঠায় যারা অবদান রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা ও বিনম্র ভালোবাসা। প্রত্যেকের মধ্যে এই চেতনা জেগে ওঠে যে একুশ মানে মাথা নত না করা, একুশ আমাদের অহংকার, একুশ মানে শোষকের বিরুদ্ধে শোষিতের সংগ্রাম। অধ্যক্ষ মহোদয় বলেন, ভাষা শহীদরা জাতির শ্রেষ্ঠ সন্তান। এই দিনে আমাদের সব রকম অন্যায়, অত্যাচার, শোষণ ও নিষ্পেষণের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর শপথ নিতে হবে। আলোচনার পর্ব শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। একুশের গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অধ্যক্ষ মহোদয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। প্রতিবেদক জাহিদ হোসেন, যে নামটা প্রশ্নে দেওয়া আছে, যদি প্রশ্নে নাম দেওয়া না থাকে তাহলে তোমরা ক খ যে কোনো নাম ব্যবহার করবে। ব্যবসায় শিক্ষা বিভাগ, ঢাকা আইডিয়াল কলেজ, ঢাকা। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদন কতটুকু লিখবে তার কোনো ধরাবাঁধা নিয়ম নাই। খাতার বাম দিক থেকে ডান দিকে লিখলে ভালো হয়, তবে যেহেতু প্রতিবেদনে দশ নম্বর, তাই তোমরা চাইলে দুই থেকে তিন পৃষ্ঠাও লিখতে পারো। এরপর তোমাদের লিখতে হবে প্রতিবেদনের শিরোনাম, যেটা শুরুতে লিখেছিলে, ঢাকা আইডিয়াল কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। এটা দেখো এখানে তোমরা লিখেছো, এই যে শিরোনাম এটাই আরেকবার লিখবে। প্রতিবেদন তৈরির সময় সকাল দশটা, এটা দশটা এগারোটা যে কোনো টাইম দিলেই হয়। প্রতিবেদকের নাম ও ঠিকানা, যেহেতু আমি নাম ব্যবহার করেছি জাহিদ হোসেন, সেটাই লিখলাম। সাহিত্য সম্পাদক, ঢাকা আইডিয়াল কলেজ। প্রতিবেদন তৈরির তারিখ, উপরের তারিখটা এখানে ব্যবহার করবে, সেটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এরপর অবশ্যই খাম দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই মনে করে যে কলেজ প্রতিবেদনে খাম দিতে হয় না, আসলে খাম সব প্রতিবেদনে লিখতে হবে। বাম দিকে লিখবে প্রেরক জাহিদ হোসেন, সাহিত্য সম্পাদক, ঢাকা আইডিয়াল কলেজ। শিক্ষার্থী বন্ধুরা, এটা আইডিয়াল কলেজ হবে। প্রাপক অধ্যক্ষ, ঢাকা আইডিয়াল কলেজ, ঢাকা। আর এই কোনায় ডাক টিকিট লিখবে। এটা হচ্ছে কলেজ প্রতিবেদন। আর একটা প্রতিবেদন আছে, সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটা। এখানে একটা প্রশ্ন নিলাম, যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। সংবাদ প্রতিবেদন তুলনামূলক সহজ, কারণ এখানে নিয়মকানুন কম। শুরুতে একটা শিরোনাম দিবে, যেমন যানজট একটি ভয়াবহ সমস্যা। এরপর নিজস্ব প্রতিবেদক, যে কোনো একটা পত্রিকার নাম লিখবে, যে কোনো একটা তারিখ লিখবে। এটা যে পরীক্ষা যেদিন দিবে ওই তারিখ হতে হবে এমন কোনো কথা নেই। যেহেতু ঢাকা শহরে কোনো একটা যানজটের বর্ণনা এখানে দিতে হবে, তাই যে কোনো একটা তারিখ এখানে ব্যবহার করা যাবে। আর তারিখের সাথে মিল রেখে যে বার হয় সেই বার এখানে লিখবে, ঢাকা লিখবে। আর এটা কিন্তু ডান দিকে এক সিরিয়ালে লিখে যেতে হবে। আর লেখা শেষ হলে যদি খাতায় ডান দিকে জায়গা থাকে সেখান থেকে লেখা শুরু করতে হবে, আর যদি এক লাইনে না হয় তাহলে নিচের লাইনে লেখা শুরু করবে। এদেশের জনগণের কাছে একটি অতি পরিচিত ও অসহ্য যন্ত্রণাদায়ক নাম যানজট। ঢাকা সহ দেশের বেশ কয়েকটি শহরে এ সমস্যা প্রকট। বিশেষ করে ঢাকা শহরে বেড়েই চলেছে যানজট সমস্যার তীব্রতা। বাসা থেকে বের হওয়া মানে যানজটের সম্মুখীন হওয়া। জনসংখ্যা বৃদ্ধি যানজট সমস্যার অন্যতম কারণ হলেও সারা বছর রাস্তা খোঁড়াখুঁড়ি ও যানজটের জন্য কম দায়ী নয়। তাছাড়া রাস্তার জায়গা না রেখেই অপরিকল্পিতভাবে বাড়িঘর ও দোকানপাট গড়ে উঠেছে, ফলে রাস্তায় জায়গার অভাবে যানজট বাড়ছে। এছাড়া গাড়ি চালকদের অদক্ষতা, রিকশার আধিক্য, ট্রাফিক নিয়ন্ত্রকের উদাসীনতা, ট্রাফিক আইন মেনে না চলা, বৈদ্যুতিক সিগন্যাল না মানা, জেব্রা ক্রসিং বা ওভারব্রিজ ব্যবহার না করা ইত্যাদি বিভিন্ন কারণে শহরে প্রতিনিয়ত যানজট সমস্যা ভয়াবহ রূপ ধারণ করেছে।
যানজটের ফলে রাস্তায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, যার জন্য কর্মস্থলে সঠিক সময়ে পৌঁছানো যায় না। যানজটের কারণে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়িগুলো সময় মতো নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারে না, ফলে অসংখ্য জীবনের অবসান ঘটে। অন্যদিকে এই যানজটের কারণে বিপুল পরিমাণ সময়ের অপচয় হয়। এক জরিপে দেখা যায়, শুধু ঢাকায় যানজটের কারণে বার্ষিক ক্ষতির পরিমাণ প্রায় তেইশ হাজার কোটি টাকা, যা আমাদের মতো দরিদ্র দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ভয়াবহ যানজট সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে সরকারকে অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, কেননা এই সমস্যার ফলে জাতীয় জীবনে বিপর্যয় নেমে আসছে ধীরে ধীরে। সরকারকে কঠোর আইন প্রয়োগের ব্যবস্থা নিতে হবে। শুধু সরকারের একার পক্ষে এই সমস্যার সমাধান করা সম্ভব নয়, জনগণকে এগিয়ে আসতে হবে সর্বাগ্রে, তাহলেই এই সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। এরপর লিখতে হবে প্রতিবেদনের শিরোনাম। উপরে যে শিরোনামটা লিখেছো সেটা আরেকবার লিখবে। সরেজমিনে তদন্তের স্থান, ঢাকার যে কোনো একটা ব্যস্ত এলাকার নাম লিখবে। আমি লিখলাম কারওয়ান বাজার, ঢাকা। প্রতিবেদন তৈরির সময় এখানে একটা সময় দিয়ে দিবে। প্রতিবেদন তৈরির তারিখ, উপরে যে তারিখটা লিখেছো সেটা আরেকবার লিখবে। প্রতিবেদকের নাম ও ঠিকানা, এখানে লিখবে নিজস্ব প্রতিনিধি, আর নিজের নাম তো যেহেতু উল্লেখ করা সম্ভব না, এখানে নাম লিখবে ক, ঠিকানা লিখবে ঢাকা। এরপর খাম আঁকতে হবে। বাম দিকে লিখবে প্রেরক, নাম ক, ঠিকানা ঢাকা। ডান দিকে প্রাপক, সম্পাদক, দৈনিক ইত্তেফাক। আমরা ব্যবহার করেছি দৈনিক ইত্তেফাক, অন্য যে কোনো পত্রিকার নাম ব্যবহার করা যাবে। এটা লিখলাম দৈনিক ইত্তেফাক, তার নিচে লিখবে ঢাকা, কোনায় লিখবে ডাক টিকিট। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে যে নাম ঠিকানা দেওয়া থাকবে সেই নাম ঠিকানাই ব্যবহার করবে। নাম দেওয়া না থাকলে নাম ব্যবহার করা ঠিক হবে না, সেক্ষেত্রে ক খ লেখা যেতে পারে। আর তোমাদের দুই হাজার পঁচিশ সালে সকল বিষয়ে সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবে।